রে বন্ধু, কালকা বলে তোর গার্লফ্রেন্ডের বার্থডে আসিন?
হ আসিল তো।
আমি উইশ করছিলাম, তখন জিজ্ঞাসলাম তোমার বয়ফ্রেন্ড কি দিব, তখন কইছে তুই বলে সামনের বছর হীরার নেকলেস দিবি তার একটা।
হ্যাঁ, সামনের বছর হীরার নেকলেস দেবো।
আচ্ছা তুই জানোস একটা নেকলেসের দাম কত?
তোর কি মনে হয় এতদিন সম্পর্ক টিকা থাকবো?
বড় ভাই আমার একটা আর ওয়ান ফাইভ গাড়ি কিনা দাও।
তোর গাড়ি লাগবো? ওই বাড়ির রূপারে দেখ প্রতিদিন আইডা ডেস ক্লোজার।
আরে ওইবার রুফা লিগে তো কিনবো, ওইবার রুফাই আল্লাহ স্কুল আইডা যায় আমার ভাল লাগে না। ঠিক আছে ও আইডাই যাক। বন্ধু দশটা টাকা দিছ।
টেহা নাই না, দাদা দাদা।
হ্যালো আঙ্কেল, আপনার হুলা প্রত্যেকদিন বিড়ি খায়, কিছু কই না, গাঁজা খায় প্রত্যেকদিন, টেয়া আছে আমার কাছে।
কিরে বন্ধু, তোর না বিয়া ঠিক, তুই বই বই আসবি, তাতে তুই কান্দস কে?
হ্যাঁ হ্যাঁ আর কইস না বন্ধু, আমার বিয়া ভাঙ গেছে গা।
কে বিয়া ভাঙ্গিয়া গেছে কাকে?
কেরা বলে কইছে আমি মদ খাওয়ার বদলে লেবুর পানি খেয়ে পাগলামি করি। বন্ধু কষা আমার কিরম লাগতেছে আজকা?
তোরে তোরে আজকে পাগলার মতো লাগতাছে, এটা একটু ভালো দেখা যাইতেছে না।
হ একদমই তো।
হ্যালো আঙ্কেল, আপনার ফুলা দুইটা বিড়ি খায়।
হুনো জামাই, এটা হলো কন্যার ভাই। হুনো, তুমি যে বিয়া করবা তোমার ভাই কি বাবা আছে?
আমার ভাই তো বাবা নাই, আমি তো বাবা খাই না, আমি তো হুগনা খাই। অন কি হুগনাটা কোনো মতো চালান জানা। ভাই যে বাড়িটা দেখতেছেন না, এটা হলো আমার হর্ষ বাড়ি। তিন দিন হয়েছে ভাই গ্রামে আইছি, এ ফুর্তি করার কোনো জিনিস নাই ভাই। এই গ্রামে কি ফুর্তি করার কোনো জিনিস আছে?
ভাই আসিন একটা, কিন্তু ওইটা আপনার লই গেছুন গে, কিছু করার নাই। ভাই ওই বাড়ি রানা আছে না, ওই সেরাটা কিরম, আমার বোন বিয়া দেবার দিতেছি।
সেরা তো বালাই মাঝে মাঝে একটু ডলা খায়, বিয়ার পরে ঠিক হয়ে যাবো গা। এই তুই দে চলো না, সরে গাল সাদা বানি হলো আমার করে।
কিরে তুই আমার সামনে সাদা বানাবি? বানা দিই বানা। শালাই করলো কি, শালাই কামটা করলো কি?
আলাই কান্দা গেল কি?
আচ্ছা দি সাদা বানাই দিছে।
প্রত্যেকটা দিন এনতেনে প্লেয়ার চুরি যায়, কেরা প্লেয়ার গুলা না আজকে কেন পলাই থাক, দেখবো আজকে কেরা প্লেয়ার দিন। এই শালা চোর পাইছে, খারো খারো।
হ্যাঁ দে চলো না, রাস্তা কি তোর বাহের?
আর তো আব্বা বাইত না।
আগো ভাই, আচ্ছা ভাই তোমার ভাই কেরা আছে?
ভাই বাইত তো আমার মা আছে।
তোর মার সর আছে। রাস্তা চলে ভালো চলে আস না, ধাক্কা লাগে আগে ছড়ার মধ্যেই হেলাম।
ভাই রাস্তাঘাটে চলাফেরা করলে তোর বাইকটা হালকা পাতলা ধাক্কা লাগতে পারে, তাই কথাটা তো ভালোবাসেও বলতে পারতেন।
তুমি দেখে চলতে পার না।